আজকের আলোচনা মৃত্যু অবশ্যম্ভাবী, তাই ভয় পেও না, শ্রীকৃষ্ণের শিক্ষা। মৃত্যু একটি বিষয় যা আমরা এড়াতে পারি না, তবে ভয় পাই। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, মৃত্যু অবশ্যম্ভাবী, তাই ভয় পেও না। আমরা সবাই জানি যে জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যুও নির্ধারিত। তবে শ্রীকৃষ্ণের গীতা থেকে আমরা শিখতে পারি, মৃত্যু হল শুধুমাত্র আত্মার এক অবিচ্ছিন্ন যাত্রার অংশ। আজকের এই আলোচনা হবে মৃত্যুর প্রকৃতি, আত্মা ও জীবনের অবিচ্ছিন্ন ধারা নিয়ে, যা আমাদেরকে মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে সাহায্য করবে। প্রথম অংশ, মৃত্যু এবং আত্মার অমরত্ব। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, আত্মা অমর। শরীর ধ্বংস হলেও আত্মা ধ্বংস হয় না। তিনি আরও বলেন, যেমন একজন ব্যক্তি পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করে, তেমনই আত্মা পুরনো শরীর ত্যাগ করে এবং নতুন শরীরে প্রবেশ করে। এই কথাগুলোর মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের মৃত্যুর প্রকৃত অর্থ বোঝাতে চেয়েছেন। মৃত্যু হল শুধু দেহের পরিবর্তন, কিন্তু আত্মা তার যাত্রা অব্যাহত রাখে। জন্ম এবং মৃত্যু এই চক্রের অংশ মাত্র, যেখানে আত্মা নতুন নতুন অভিজ্ঞতা লাভ করে। দ্বিতীয় অংশ, মৃত্যুভয় এবং তার কারণ। আমরা কেন মৃত্যুকে এত ভয় পাই? কারণ আমরা দেহের সঙ্গে নিজেদের আত্মপরিচয় স্থাপন করে ফেলি। আমরা বিশ্বাস করি যে দেহই আমাদের প্রকৃত সত্তা, কিন্তু আসলে আমরা সবাই আত্মা। এই ভুল ধারণার কারণেই মৃত্যুকে ভয় পাই। মৃত্যুর ভয় মূলত অজানার প্রতি ভয়। আমরা জানি না মৃত্যুর পর কি ঘটে। এই অজানা ভয় আমাদেরকে ভীত করে তোলে। তবে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে মৃত্যু হল কেবল একটি দেহের পরিবর্তন, আত্মার নয়। তৃতীয় অংশ, শ্রীকৃষ্ণের শিক্ষা, ভয় পেও না। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের ভয় কাটিয়ে উঠতে সাহায্য করে। তিনি বারবার বলেন, ভয় পেও না। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যোদ্ধা হিসেবে তোমার দায়িত্ব হল যুদ্ধ করা। মৃত্যুকে ভয় পেও না, কারণ এটি কেবলমাত্র একটি পরিবর্তন।
তিনি বোঝাতে চেয়েছেন যে আমাদের দায়িত্ব হল আমাদের কর্ম সম্পন্ন করা, ফলাফল নিয়ে চিন্তা না করা। মৃত্যু আমাদের কর্মফল বা গন্তব্য নয়, এটি কেবল একটি পরবর্তী ধাপে পৌঁছানোর মাধ্যম। তাই ভীত হওয়ার কোনো কারণ নেই। চতুর্থ অংশ, মৃত্যুর প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের গুরুত্ব। আমরা যদি মৃত্যুর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি, তবে আমরা এর থেকে মুক্তি পাব। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, মৃত্যুকে ভয়ের চোখে দেখো না, বরং এটিকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করো। আত্মা যে অনন্ত, এই ধারণা আমাদের চিন্তার ধারা পরিবর্তন করে। মৃত্যুর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থবহ করে তোলে এবং আমাদের মনকে মুক্ত করে। পঞ্চম অংশ, আত্মার যাত্রা এবং পুনর্জন্ম। শ্রীকৃষ্ণ পুনর্জন্মের ধারণাও স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, আত্মা পুনরায় জন্মগ্রহণ করে এবং বিভিন্ন দেহ ধারণ করে। পুনর্জন্ম হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আত্মা তার শিক্ষা এবং অভিজ্ঞতা সম্পূর্ণ করে। তাই মৃত্যু মানে শেষ নয়, এটি নতুন কিছু শুরু হওয়ার একটি ধাপ। এই ধারণা আমাদের মৃত্যুর ভয়কে কমিয়ে দেয় এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতার সঙ্গে গ্রহণ করতে শেখায়। ষষ্ঠ অংশ, মৃত্যুর পরে কি? আমরা প্রায়শই প্রশ্ন করি, মৃত্যুর পরে কি ঘটে? শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অমর, মৃত্যুর পরে এটি নতুন জীবন গ্রহণ করে। মৃত্যুর পরে আত্মা তার পূর্বের কর্মের ফল ভোগ করতে নতুন শরীরে প্রবেশ করে। এটি পুনর্জন্মের চক্রের অংশ, যেখানে আত্মা ক্রমাগত অভিজ্ঞতা সঞ্চয় করে। এই ধারণা আমাদেরকে আরও দায়িত্বশীলভাবে জীবনযাপন করতে শেখায়, কারণ আমরা জানি আমাদের কর্মের ফলাফল আমাদের পরবর্তী জীবনেও প্রভাব ফেলবে। সপ্তম অংশ, মৃত্যু সম্পর্কে শান্তি ও গ্রহণযোগ্যতা। মৃত্যুর ভয় থেকে মুক্তির জন্য আমাদের শ্রীকৃষ্ণের শিক্ষা মেনে চলতে হবে। মৃত্যু হল নতুন জীবনের সূচনা, এই ধারণা আমাদের মনকে শান্ত রাখে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দেয়। যখন আমরা মৃত্যুকে ভয়ের পরিবর্তে শান্তি ও গ্রহণযোগ্যতার সঙ্গে গ্রহণ করতে শিখি, তখন আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আরও মূল্যবান হয়ে ওঠে। মৃত্যুর সঙ্গে আমাদের মনোভাব যদি ইতিবাচক হয়, তবে আমরা জীবনের প্রতি একটি গভীর উপলব্ধি লাভ করতে পারি। অষ্টম অংশ, কর্ম এবং মৃত্যুর পরিণতি।
শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, কর্মফল কখনো হারায় না, মৃত্যুর পরে আত্মা তার পূর্বের কর্ম অনুযায়ী ফল ভোগ করে। তাই মৃত্যুকে ভয় না করে আমাদের উচিত সদা সতর্ক থেকে আমাদের কর্ম সম্পাদন করা। সৎ এবং দায়িত্বশীল কর্মের মাধ্যমে আমরা পরবর্তী জীবনের জন্য শান্তি ও সুখের পথ প্রস্তুত করতে পারি। নবম অংশ, মৃত্যুকে ভালোভাবে বাঁচা। মৃত্যুকে ভালোভাবে বাঁচতে শেখা খুবই গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী যদি আমরা জীবনকে সঠিকভাবে বাঁচতে পারি, তবে মৃত্যুকেও আমরা প্রশান্তির সঙ্গে গ্রহণ করতে পারব। জীবনের প্রতিটি মুহূর্ত সঠিকভাবে কাটানোর মাধ্যমেই আমরা মৃত্যুর মুখোমুখি শান্তির সঙ্গে দাঁড়াতে পারি। মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু তা ভয়ের নয়। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, মৃত্যু হল কেবল একটি পরিবর্তন, আত্মার যাত্রার অংশ। আসুন আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে বাঁচি, মৃত্যুকে ভয় না করে তাকে গ্রহণ করি। জীবন এবং মৃত্যুর এই চক্রে আত্মনিয়ন্ত্রণ ও সঠিক কর্মের মাধ্যমে আমরা শান্তি ও মুক্তি অর্জন করতে পারব। শ্রীকৃষ্ণের এই অমূল্য শিক্ষায় অনুপ্রাণিত হয়ে আমরা মৃত্যুভয় থেকে মুক্তি লাভ করতে পারি এবং একটি পূর্ণাঙ্গ জীবন যাপন করতে পারি।